Hamster কম্বাটে season 1 কি শেষ? আমরা কি আর কয়েন কালেকশন করতে পারবো না? আর আমরা এতদিন যে পরিশ্রম করলাম, এর পরিশ্রমের পারিশ্রমিক কবেই বা দিবে? এই বিষয়গুলো আমি আজকে আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। hamster কম্বাটের সিজন 1 কিন্তু শেষ হয়েছে 20 তারিখ রাত 12টার পর থেকে। আজকের পর থেকে পেমেন্টের আগ পর্যন্ত আপনারা কিন্তু আর কোনো কয়েন কালেকশন করতে পারবেন না। hamster combat টিম তারা কিন্তু আমাদের এই অ্যাচিভমেন্টগুলো ক্যালকুলেশন করছে। সিজন 1-এ আমরা যতটুকু অ্যাচিভ করতে পেরেছি সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের টোকেন দেবে। তো এটি আপনি ভালো বলতে পারেন যে আপনি কতটুকু অ্যাচিভ করতে পেরেছেন এবং এর বিনিময়ে আপনি কতগুলো টোকেন পাবেন। সিজন 1 শেষ হওয়ার পর থেকে পেমেন্টের আগ পর্যন্ত আমরা যেহেতু কোনো কয়েন কালেকশন করতে পারবো না, সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের বসায় রাখবে না। তারা হয়তো নতুন একটি এপিসোড যোগ করবে এবং তারা বলবে যে এটি পরবর্তী সময়ে আপনার কাজে লাগবে। হ্যামস্টার টিম যেহেতু এপিসোড শেষ হওয়ার পর থেকে পেমেন্টের আগ পর্যন্ত একটা ক্যালকুলেশন করছে, এই ক্যালকুলেশন করার জন্য তারা হয়তো আমাদের একটি নতুন এপিসোড দিতে পারে। আমি যদি এই বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি, ফর এক্সাম্পল, আমরা সবাই সারা বছর পড়াশোনা করে পরীক্ষা দিলাম, এক্সাম শেষ, এখন টিচাররা খাতা দেখবে, ক্যালকুলেশন করবে ফলাফল ঘোষণার আগ পর্যন্ত। ধরেন টিচার বলে দিল, তোমরা এক্সামের পর থেকে ফলাফল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু পাবা, বসে না থেকে তোমরা পড়াশোনা করো, যা পরবর্তী সময়ে তোমাদের কাজে দেবে। সো আশা করি বিষয়টি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। এখন আসি পেমেন্টের ব্যাপার নিয়ে। hamster combat যেহেতু অফিসিয়ালি তারা অ্যানাউন্স করেছেন 26 সেপ্টেম্বর পেমেন্টটা দেবে, সো এখানে ভাই ভয় করার কোনো কিছু নেই, দিয়ে দিবে, চোখ বন্ধ করে থাকতে পারেন। এবং 26 সেপ্টেম্বর আপনি দেখবেন যে আপনার পেমেন্টটা আপনার ফোনে চলে আসছে। যারা এখন এই ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই লাইক করে দিন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিও পর্যন্তই, বাই।